নমস্কার বন্ধুরা, ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজ বাড়িতেই বানাবো নান রুটির সহজ রেসিপি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি আর ময়দার মধ্যে এখন দিচ্ছি স্বাদ মতো লবণ, দেব 2 চামচ মিহি চিনি। চিনিটা যদি মোটা হয় তাহলে একটু গুঁড়ো করে নেবেন। তো দেখুন এখন দেব আমি ওপর থেকে কিছুটা সাদা তেল। এখন ভালোভাবে মাখিয়ে নেব, মিশিয়ে নিচ্ছি ময়দার সাথে। মেশানো হয়ে গেলে দেখুন নর্মালি এ দেখুন মিশিয়ে নিয়েছি। এখন দিচ্ছি এক সিপি ইস্ট, ভালোভাবে এটাও মিশিয়ে নিলাম। আর এখন দেব কুসুম গরম লিকুইড দুধ দিয়ে ভালোভাবে মাখিয়ে একটা টো বানিয়ে নেব, নরম সফট টো বানিয়ে নেব। এই দেখুন এইভাবে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই টোটা বানানোর সময় হাতে কিন্তু অনেকটাই লেগে যায়, পরে কিন্তু ছেড়ে যায়। আর দেখুন বন্ধুরা, এখন আমি সাদা তেল মাখিয়ে 15 থেকে 20 মিনিট মতো ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেব। এ দেখুন রেখে দিয়েছিলাম, এখন ঢাকা তুলে নিলাম। দিয়ে ঢাকা তুলে নিলাম, ফিরে এলাম 20 মিনিট পর। আর দেখুন কতটাই নরম আর স্মুথ হয়েছে। এ দেখুন এখন আমি এ দেখুন এই শুকনো ময়দা ওপরে দিয়ে দিলাম চাকিটার ওপরে দিয়ে হাত দিয়ে দেখুন এইভাবে কতটাই ফুলে উঠেছে। বাতাসটা আমি বের করে দিচ্ছি। এ দেখুন বন্ধুরা, বাতাসটা বেরিয়ে গেছে। এখন আমি একটা ছুরি নেব, ছুরি নিয়ে আমি এটাকে 4 ভাগ করে নেব। এ দেখুন এইভাবে ছুরি দিয়ে কেটে আমি 4 ভাগ করে নেব। এখন এক একটি ভাগ আমি তুলে দেখুন আবারও এভাবে হাতের সাহায্যে বাতাস আবারও বের করে নিচ্ছি। রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ, একবার দেখলে আপনারাও বাড়িতে যে কেউ এই নান রুটি বানিয়ে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আমরা অনুষ্ঠান বাড়িতে খেতে গেলে ওখানে নান রুটি দেয়, খেয়ে থাকি, আজকে বাড়িতেই বানাচ্ছি। তো দেখুন বন্ধুরা, একটা লেচি নিয়ে নিয়েছি, এখন আমি গোল করে বেলে নেব। এটা কিন্তু খুব পাতলা মেললে হবে না, খুব পাতলাও না আর খুব বেশি মোটাও হবে না, একটা মিডিয়াম সাইজ দেখুন আমি বেলে নিচ্ছি। এই দেখুন এইভাবে বেলে নেব, গোল হয়ে গেছে। এখন এটা এখন তুলে রেখে দিয়ে আবারও একটা বেলে নেব। এইভাবে সমস্ত লেচিগুলো বেলে নেব। তো দেখুন বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি। এ দেখুন আমি এখানে ননস্টিক কড়া নিয়েছি, সেখানে দিয়ে দিয়েছি। দেখুন এক পাশ ফুড়ি ফুড়ি যখনই হয়ে গেছে আরেক পাশ আমি উল্টে নিলাম।
তো দেখুন বন্ধুরা, খুরপি দিয়ে এইভাবে একটু চাপ
ওরা আমি তো নিচে ভেজাল।
ঠিক আছে, যাও খেতে যাও।
দিয়ে দিচ্ছি।
দোকান থেকে কিনে এনে ঢুকাই দেই।
দেখুন একটু একটু ফুলো ফুলো ভাব দেখাচ্ছে।
হ্যাঁ,
এখন এই সময় আমি আবারও আরেক পাশ উল্টে নেব। আর এই দেখুন বন্ধুরা কি সুন্দর ফুলে উঠছে।
আগলেও বিক্রি ঠিক। হুম হুম হুম।
এ দেখুন ফুলে একদম বালিশের মতন ফুলে গেল। এই দেখুন, এখন আমি আবারও ওই পাশ থেকে এই পাশটা আবারও উল্টে ভেজে তুলে নেব।
দেখাচ্ছি।
হুম।
দেখুন কত সহজেই ফুলে উঠল।
হয়ে যাও।
আর নান রুটি বানানোর জন্য পরিমাপগুলো কিন্তু ঠিকঠাকভাবে দিতে হবে, তা না হলে কিন্তু
বন্ধ করবো।
এটা পুরাটাই ফুলে গেলে।
হবে না সফট। তো দেখুন বন্ধুরা, আমি আবারও একটা দিয়ে দিয়েছিলাম।
আরে
দেখুন এটাও কি সুন্দর একদম বালিশের মতো ফুলে উঠেছে।
এই তো, এটা দারুণ তো
এ দেখুন, এখন এটাও আরও একবার উল্টে নেব।
হ্যাঁ, পুরোটা খুলে গেল।
একই রকমভাবে নান রুটিগুলো আমি বানিয়ে নেব।
পুরাটাই ফুলে গেল।
রেসিপিটি ভালো লাগলে
তেল ফেল দেই।
তেল দিয়ে
লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা।
তেল না দিলেও হয়, তেল দিলেও হয়, তেল না দিলেও হয়।
ধন্যবাদ। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে।
ঠিক আছে, নামাই দিচ্ছি। হ্যাঁ,
এ দেখুন তুলে নিচ্ছি আর আমি দেখাচ্ছি হাত দিয়ে, দেখুন কতটাই সফট আর নরম। তো দেখুন বন্ধুরা, এ দেখুন কতটাই নরম হয়েছে।
হুম হুম, পুরো মোড় দিচ্ছ, মোড় ফটকে দেবো পরে।
মুঠো করলে একদম দেখুন তুলোর মতো হয়েছে, দাঁত নেই সেও কিন্তু খেতে পারবে। এ দেখুন, এইভাবে আপনারাও বাড়িতে খুব সহজেই নান রুটি বানিয়ে নিতে পারবেন।
ইয়েস ইয়েস ইয়েস, ইয়া ইয়া, ঠিক আছে, ছেড়ে দাও।
এ দেখুন, ধন্যবাদ। এখানেই শেষ করছি। দেখুন একটা ছিঁড়ে দেখালাম। এ দেখুন খুব সুন্দর হয়েছে।
দারুণ নরম নরম, ঠিক আছে, রেখে দাও। হয়ে গেছে।